স্যার, আমার অভিযোগটা হলো যে ইয়া দুই হাজার বাইশ সালের ষোলোই মে পৌর নিউ সুপার মার্কেটটা পুড়ে ছাই হয়ে যায়, দুইশো দোকান পুড়ে গেছে। পৌর কর্তৃপক্ষ তৎকালীন মেয়র সাহেব আমাদের সাথে বসিয়া চার সংস্থা নিয়ে একটা মার্কেট করার কথা, সেইখানে সে আমাদের কাছ থেকে পুড়ে যাওয়ার পর তো কিছু থাকে না স্যার, এটা সবাই জানেন। কিন্তু তাৎক্ষণিকভাবে আমাদের কাছ থেকে ওই সময় পঁচাত্তর হাজার টাকা করে নিছে এবং ওইখানে ঘর ছিল একশো আটানব্বইটা, সে ঘর করছে দুইশো পঁয়ত্রিশটা। এবং যাদের AwamiLeague সহ যাদেরকে ঘর দিছে তাদের কাছ থেকে নিছে মাত্র এক হাজার টাকা পে অর্ডার, এবং তাদেরকে চুক্তি দিয়েছে পঁচিশ বছর, পাঁচশো টাকা ভাড়া পাঁচ বছর পর বাড়বে বিশ পার্সেন্ট। আর আমরা যারা সাধারণ দোকানদার একশো আটানব্বই জন, তাদের ভাড়া হইলো এক হাজার টাকা, আমাদের ছয় ফুট বাই নয় ফুট ঘর। আর যারা ওই
আচ্ছা, আপনার অভিযোগটা বলেন, অভিযোগের মূল অভিযোগটা কি?
জি স্যার, আমাদের মূল অভিযোগটা হলো যে আমাদের কাছ থেকে নিয়েছে পঁচাত্তর হাজার টাকা এবং অন্যদেরকে যারা ঘর দিছে সেখানে নিয়েছে এক হাজার টাকা পে অর্ডার।
মূল অভিযোগটা কি? না, আপনারা ঘর পাইছেন?
তাদের চুক্তি দিয়েছে পাঁচ বছর, আমাদের চুক্তি পাঁচ বছর, তাদের পঁচিশ বছর।
তা আপনি দিচ্ছেন কেন? ঘর পাইছেন?
হ্যাঁ, ঘর পাইছি স্যার।
তা এখন আপনার অভিযোগটা কি?
ওখানে স্যার বৈষম্য হচ্ছে স্যার, এটা তো অনেক বৈষম্য হচ্ছে
এখন এই বৈষম্য আপনি প্রমাণ দিতে পারবেন? আপনি নিজে তো অন্যায় করছেন,
স্যার। স্যার কর্মকার যারা একটা নিগোষ্ঠী, তাদের জমিটাও অলরেডি বরাদ্দ নিয়ে গেছে ওই স্যার এটা এটা আপনারা তদন্ত করে দেখেন স্যার, ওখানে বড় ধরনের একটা দুর্নীতি হয়েছে স্যার।
বুঝছি তো। এখন তো আপনি যার এখন ওই প্রশাসক তো নাই, ওই ওই প্রশাসক আছে, ওই মেয়র আছে।
হ্যাঁ আছে স্যার। স্যার আমরা তো স্যার আপনার বরাবর তো আবেদন করছি, প্রশাসক বরাবর করছি স্যার।
তা আপনি আচ্ছা, এই পঁচাত্তর হাজার টাকা, এই পঁচাত্তর হাজার টাকা
দেখেন এটা ওখানে আমাদের কাছ থেকে টাকা নেওয়ার পরে স্যার এক কোটি সত্তর লাখ টাকা ওটা টেন্ডার হয়েছে এবং ঘরগুলো করছে নিম্নমানের একদম, তাতে বিশ হাজার টাকা একটা ঘরে খরচ হয় না, আমাদের কাছে নিয়েছে পঁচাত্তর, এবং গভর্নমেন্টের টাকা প্রায় এক কোটি টাকার উপরে সত্তর লক্ষ টাকা স্যার করছে স্যার।
বলেন, বলেন বিষয়টা কি বলেন, বলেন।
স্যার
পৌর তৎকালীন মেয়র সাহেব মহারাজ সাহেব করছে sir, এবং
Mayor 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 mayor
স্যার পৌর মার্কেটে স্যার পৌর মার্কেটে স্যার আগুন লাগার পরে এরপরে স্যার তৎকালীন যে ওই সময় যে স্যার মেয়র কাউন্সিলররা ছিল, তারা স্যার ওই পৌর মার্কেটের সকল ব্যবসায়ীদের কাছ থেকে পঁচাত্তর হাজার টাকা করে নিয়েছে স্যার সেলামি নিয়ে।
পৌরসভার সাথেই যেত।
তারা স্যার ঘর দিয়েছে তিন বছর এবং তিন হাজার টাকা ভাড়া। আর বাকি যে পনেরোটা ঘর ছিল সেই পনেরোটা ঘর ওনারা ওই সময় সিদ্ধান্ত নেয় নাই। এই যে পনেরোটা ঘর নিয়ে ওনারা কথা মানে বলতেছে যে কাউন্সিলর সাহেবদেরকে পঁচিশ বছরের জন্য দিচ্ছে। ওই সময় স্যার যে পৌর নির্বাহী কর্মকর্তা ছিল উনি এবং মেয়র সাহেব এবং পৌর নির্বাহী কর্মকর্তা তারাই স্যার বরাদ্দ দিচ্ছে। পরবর্তীতে আমি যখন ট্রান্সফার হয়ে Barguna য় আসলাম তখন আসিয়া মেয়র মহোদয়রে বুঝাইলাম যে যেহেতু ওরা গরিব মানুষ, ওনারা এত টাকা দিতে পারবে না, আপনি ভাড়াটা এটা সমান করে দেন। আর তিন বছরের ভিতরে একটা মানুষ ব্যবসা করে স্বয়ংসম্পূর্ণ হইতে পারে না, মিনিমাম পাঁচ বছর টাইম দেন ব্যবসায়ীদের। তখন মেয়র সাহেবের সাথে ওনারাও বারবার মিটিং করছে, ওনাদের যে সভাপতি সেক্রেটারি তারা মিটিং করার পরে একটা সিদ্ধান্ত নিয়েছে যে পাঁচ বছর ওনাদের অ্যাডভান্স এবং প্রত্যেকের ভাড়া এক হাজার টাকা করিয়া। সেই ক্ষেত্রে তো ওই সময় তো পৌর পরিষদে তারা ছিল, তারা একটা আইন বিষয়ে বাইর করছে যে পাবলিক মার্কেট বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে শতকরা পনেরো পার্সেন্ট ঘর মেয়র সাহেব স্পেশালভাবে বরাদ্দ দেওয়ার ক্ষমতা রাখে। সেই বরাদ্দ দেওয়ার ক্ষমতা রাখে স্যার ওনরা এগারোটা ঘর একটু বড় করিয়া এগারোটা ঘর স্যার এক হাজার টাকা অ্যাডভান্স এবং পঁচিশ বছরের জন্য স্যার সালামি দিয়ে গেছে। এইটা করছে স্যার তৎকালীন পৌর পরিষদ এবং মেয়র সাহেব এবং কাউন্সিলর সাহেবরা। এইটার সঙ্গে স্যার আমরা কোনোভাবেই জড়িত না। আরও স্যার উপায়ন্ত ওই সময় জেলা প্রশাসক ছিল sir Rafiqul Islam sir. Rafiqul Islam sir ওই মার্কেট স্যার পরিদর্শনে যায়, গিয়ে দেখে যে এত গিঞ্জি গিঞ্জি অবস্থা, এই কারণেই ওই মার্কেটটায় স্যার বারবার শর্ট সার্কিট বিভিন্ন দিক টিক দিয়ে স্যার আগুন লাগে। এই জন্য রফিকুল ইসলাম স্যার বলল যে পৌরসভার পাশে একটা রাস্তা আছে, রাস্তার পাশে পেরিপেরিভুক্ত জায়গা, যে এই জায়গাটা আমার জেলা প্রশাসনের অধীনে আছে এবং ওইখানে আমার জেলা প্রশাসনের একটা স্পিড গার্ড আছে। আপনারা দেখেন ওইখানে যদি কোনো রকমের কর্মকার্য ওইখানে হস্তান্তর করা যায় এবং যদি আপনারা রাস্তা এবং গাডলা করে দেন তাইলে আমি আপনাদেরকে এই জায়গার ব্যবস্থা করে দেব।
আচ্ছা না, ওইটা অন্য বিষয়, আমরা নতুন।
হ্যাঁ না স্যার, এইটার ভিতরে আছে স্যার, এই স্যার এই অভিযোগের ভিতরে আছে। পরবর্তীতে স্যার আমরা স্যারের সঙ্গে ওই দিন ভিজিট করতে গেছি, এর পরের দিনই স্যার ওই বাসার মার্কেটের একজন ব্যবসায়ী ওই রফিক ভাই হেরাও জানে, ডিসি স্যারের নামে, আমাদের পৌর পরিষদের নামে, আমাদের কর্মকর্তাদের নামে স্যার মামলা দায়ের করে রাখছে, নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। এই জন্য স্যার আমরা ঘাটলা নির্মাণ করতে পারি নাই।
এখন মামলা নিষেধাজ্ঞা আছে।
জি স্যার জি, নিষেধাজ্ঞা দেওয়া আছে, এই জন্য স্যার আমরা ঘাটলা নির্মাণ করতে পারিনি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটা মামলা আছে তো আর কি
ধন্যবাদ স্যার।
স্যার ও স্যার ওই জমিটা স্যার আপনার স্যার, ওটা উনি যে একটা ভুয়া কাগজ দিয়ে মামলা করছে ওটা ওদের স্যার।
অসুবিধা কি? নিষেধাজ্ঞা আছে।
স্যার তাও আমরা জানি না স্যার, কোন কোর্টে আছে তাও আমরা জানি না স্যার।
স্যার
আমরা আমরা দোকানদাররা ক্ষতিগ্রস্ত স্যার। এবং
স্যার আদালতে মামলা হয়েছে, এই যে স্যার এই
স্যার স্যার ড্রেনগুলো বন্ধ করে আমরা ঘর উঠেছি, ওই মার্কেটটা তিনবার পড়ছে স্যার, ওই মার্কেটটা স্যার।
হ্যাঁ সিনিয়র সহকারী জজ স্যার মামলা নাম্বার দুইশো সাতান্ন, আর এই মামলা হয়েছে বিজ্ঞ সিনিয়র সহকারী জজ আদালতে স্যার।
শুনুন, আপনাদের যে মার্কেটগুলো, এই মার্কেটগুলো আবার নদী রক্ষা কমিশন
হ্যাঁ দুইশো সাতান্ন
স্যার
শেষ করি।
দুই হাজার তেইশ।
এই এই একটু দেখেন স্যার, এদিক স্যার, স্যার এই যে দেখেন পুড়ে ছাই হয়ে গেছে, তারপর আমরা খাইতে পারি না, আমরা সুদে টাকা নিয়ে তারপর ওই পৌরসভায় দেওয়া লাগছে, কিন্তু তারা আমাদেরকে কোনো সুযোগই দেয় না যে আপনারা
আপনারা যেখানে মার্কেটগুলো করতেছেন, এখন আপনি দোকান পান নাই?
বলছি স্যার। তখন তো স্যার তখন কিছু জি দোকান তো দোকান স্যার আমরা তো আসলে এখন যে পিছের যে দুইটা গলি কোনো ড্রেনের উপর রাস্তার উপরে ঘর উঠেছে, ড্রেন বন্ধ করে ঘর উঠেছে, পিছের দুইটা গলি কোনো চলেই না।
এখন দোকান পাইছেন আপনি? তাহলে আবার কি, আবার কি, আবার কে উঠেছে?
আপনি ঘর ছিল একশো আটানব্বইটা, করছে দুইশো পঁয়ত্রিশটা।
স্যার এগুলা সব ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা পরেরটা আব্দুল বারেক শিকদার, আব্দুল বারেক শিকদার।
আসসালামু আলাইকুম স্যার, আমি আব্দুল বারেক। আমি পৌরসভার একটি ঘর ছিল স্টল নম্বর ছাব্বিশ, এবং সেই স্টল নম্বর এই ঘরটি পুনরায় একবার পুড়ে যাওয়ার পরে আমার নিজে টাকা দিয়ে উৎপাদন করি এবং এই ঘরটি আবার পুনরায় আবার পরে পুড়ে যাওয়ার পরে আমি ওই সাইনবোর্ড টাঙ্গাবার আমি অদ্যবধি সাইনবোর্ডটা রাত্রে অন্ধকার কে বা কার ফালাই দেয় আমি অদ্যবধি পাই নাই।
পৌরসভার একটা ঘর ছিল স্যার, আগুনে পুড়ে যায়, পুড়ে গেলে জেলা প্রশাসক থেকে আবেদন করে জেলা প্রশাসক পৌর মেয়রকে রিকোয়েস্ট করে ওনাকে আবার ঘর দেওয়ার জন্য, কিন্তু পৌর মেয়র ওনাকে ঘর না দিয়ে আরেক লোক থেকে ঘর দিয়ে মিনারা আরমিনকে দিয়েছে। এগুলো এখন এগুলো এখন সমাধান ওনাকে দিয়েছে, মানে ডিসি রিকোয়েস্ট করছিল পৌর মেয়রকে, কিন্তু শোনে নাই আর কি।
এবং পৌরসভার পৌরসভার মেয়র স্যার বলছে যে আপনি একটি ঘর পাইবেন, এই পঁচাত্তর হাজার টাকা পেয়ারা দিয়ে কাটেন তাহলে একটা ঘর পাইবেন। আমি অদ্যবধি পেয়ারা কাটে দেওয়ার পরে আমি অদ্যবধি ঘর পাই নাই। এবং তৌহিদ মোল্লা মোজেমেল একটা ধামা চাপা দিয়া আমার ছেলের কাছ থেকে আমার একটা অখিলিত একটা স্টামে নিয়ে মানে বাংসার করে কারচুপি করছে এবং আমি সেখানে পঁচাত্তর হাজার পেয়ারাটা কাটার পরে আমি অদ্যবধি ঘর বুঝে পাই না স্যার। মিনারা নিজামুদ্দিন তার ওয়াইফের নাম মিনারা বেগমকে ঘর পৌরসভা দিয়েছে এবং তার এই নাম এবং আমি ছেচল্লিশ হাজার টাকা মাটি ভাড়া দিয়েছি এবং মিনারা এবং নিজাম কোনোদিন একটা টাকা পরিশোধ করেন নাই এবং সরকারি সালামি আমি নিয়ে নিয়ে নিজে দিয়ে আইছি এবং এই আপনি খোঁজিয়ে দেখেন।
আমরা বুঝতে পারছি যে একটু শুনি আপনাদের কাছে।
স্যার এই ঘরটার বিষয়টা হইল, এই ঘরটা স্যার প্রথম উনি স্যার মালিক ছিল। উনি মালিক থাকার পর স্যার নিজামুদ্দিন নামের এক লোকের কাছে, নিজামুদ্দিন স্যার ওনার কাছে বিক্রি করে সর্বপ্রথম। এরপর আবার স্যার মাস ছয়েক পরে আবার নিজামুদ্দিন ওনার কাছ থেকে চার লাখ বিশ হাজার টাকায় স্যার কেনে। উনি স্যার বিক্রি করছে নিজামুদ্দিনের কাছে আবার চার লক্ষ বিশ হাজার টাকায়, যার কাগজপাতি সব স্যার আমাদের কাছে আছে। এখন স্যার এই বিক্রি করার পরে নিজামুদ্দিন আর ওনার সাথে কি কারণে একটু কাউর হয়েছে স্যার আমরা জানি না। এরপর স্যার মেয়র সাহেব পৌর পরিষদ হ্যাঁ স্যার সালিসি ব্যবস্থা করিয়া, যেহেতু নিজামুদ্দিন স্যার কাগজপাতি দিয়েছে এবং স্যার কোর্ট থেকে নোটারি পাবলিক করিয়া নিজামুদ্দিনের উনি প্রাথমিক পর্যায়ে কাগজপাতি দিয়ে দিয়েছে, এই জন্য পৌর পরিষদ স্যার ঘর নিজামুদ্দিনের স্যার দিয়ে দিয়েছে। এবং নিজামুদ্দিন মারা যাওয়ার পরে এখন স্যার ওয়ারিশ সূত্রে ওই ঘরের স্যার মালিক নিজামুদ্দিন ওয়াইফ স্যার, তারাই এখন বগদখলে আছে, বারো টাকা দেয়।
শেষের দিকে না বেশি নেই
নিজামুদ্দিনের ওয়াইফের নামে আছে মিনারা।
জি স্যার, জি জি স্যার, জি মিনারা
এই মিনারাল কি করেন?
স্যার, মিনারা তো স্যার নিজামুদ্দিন মারা যাওয়ার পরে মিনারার ছেলে স্যার ওইখানে ব্যবসা করে স্যার। হ্যাঁ, এবং উনি আবার স্যার ওনার কাছে প্রথম বেচছে নিজামুদ্দিন, এরপর স্যার নিজামুদ্দিন বেচার পরে উনি মালিক ছিল ছয় সাত মাস, এরপর আবার উনি আবার বিক্রি করছে নিজামুদ্দিনের কাছে।
স্যার, এটা পৌর প্রশাসক দেখবে বলে লিখে দেন, পৌর প্রশাসক দেখুক স্যার এগুলো। আচ্ছা, আপনার বিষয়টা পৌর প্রশাসক দেখবে, এটা তদন্ত করে দেখবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ, নোটারি পাবলিক, হ্যাঁ নোটারি করে নোটারির মাধ্যমে বিক্রি করছে।
ডিসি সাহেবের কাছ থেকে
না ঠিক আছে, সুপারিশ তো আমরা সবসময় করি, হাজার হাজার সুপারিশ করি।
পৌর পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর সাহেব তো আছেন না এখানে?
হ্যাঁ ওই তো আছে।
স্যার স্যার আমি আছি স্যার।
আপনি আছেন?
স্যার আমি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এবং
ওই সঙ্গে স্যার স্যার ডিসি স্যারের আন্ডার জমিটা ছিল স্যার, এটা জেলা প্রশাসনের আন্ডার জমিটা ছিল স্যার।
আপনি এডিএম, লার্নেড এডিএম। আচ্ছা
ঠিক আছে ঠিক আছে,
যেদিকে মাপ যেদিকে মাপ দেয়, যেদিকে সেদিকে মাপ দিচ্ছে, সেদিকে দৌড়ে যায় কাগজ জমা দিচ্ছি স্যার।
আচ্ছা দেখবে তো, দেখবে তো।
স্যার আমার এই এক নম্বর সিরিয়াস আছে মাহফুজ স্যার, আমার এই সুপারিশ করে দিয়েছে স্যার। এবং তারপর পৌরসভা নেওয়ার পরে পৌরসভা নেওয়ার পরে আমি স্যার বিলীন হয়ে গেছি স্যার।
আচ্ছা পৌর প্রশাসক বিষয়টা দেখবে, এগুলো এখন ধরতে গেলে মামলা
স্যার এই আমি বছর যেভাবে হয় স্যার আপনার মাথা মাথা স্যার আমি স্যার এই জনগণ আমার ছেলে স্যার, এই জনগণ আমার ছেলে স্যার, আমি একটা ভালো ছেলে স্যার। এই আন্ডার স্যার স্যার আমি পেন্টিং কাজ করি স্যার, আমি ব্যবসায় আমি পেন্টিং কাজ করি স্যার।
দেখবে দেখবে দেখবে।
আচ্ছা, আপনি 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 আমি বলে দিই, আপনি ম্যাটারটা একটু দেখবেন, তাকে যদি প্রোভাইড করার কোনো সুযোগ থাকে করবেন।
স্যার আমি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আর অতিরিক্ত দায়িত্ব প্রশাসক হিসেবে স্যার।
কারণ একবার সালামিতে কেউ যদি ঘর নেয় তার একটা রিটেনারশিপ থাকে, সেটা তার জায়গাটা না পেলে অসুবিধা নেই, অন্য একটা জায়গায় দিবেন, কিন্তু দিবেন।
স্যার
আর বর্তমানে খরচের যে টাকাটা, এইটা একটা ন্যায়সঙ্গতভাবে আদায় করতে পারবেন, এটা আইনে প্রেমিসেস রেন্ট কন্ট্রোল অ্যাক্টেই বলা আছে, ঠিক আছে?
স্যার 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 উনি সম্ভবত স্যালামিও দেয় নাই, উনি যে দোকানের প্রত্যাশা করে উনি কোনো স্যালামিও দেয় নাই স্যার।
সালামি দিয়ে না,
না ওরা বলে
এইটা স্যার এই দোকান পড়ার আগে স্যার কেনা বেচা হয়েছে স্যার,
দোকান পড়ার আগে কি সালামি দিয়ে নিয়েছিলেন?
কেনা বেচা করে স্যার এরা,
হ্যাঁ,
সালামি দেয় নাই।
নিয়ে বিক্রি করে দেয়।
এবং স্যার দোকান পড়ার আগে স্যার কেনা বেচা হয়েছে, তো স্যার সালামি হয় নাই।
তা আপনি কি জানেন না যে সালামিতে নেওয়া ছাড়া যদি মান্থলি পেমেন্ট এগ্রিমেন্টের মাধ্যমে যদি মাসিক ভাড়ার ভিত্তিতে নেওয়া হয় তাহলে যে হস্তান্তর করবে সঙ্গে সঙ্গে তার এগ্রিমেন্ট বাতিল হয়ে যাবে, কেননা ওটা হস্তান্তরযোগ্য না।
জি স্যার।
কেবলমাত্র যে একেবারে কিনে নিবে মাটি সহ সত্য, অথবা সালামিতে নিবে। সালামি দু হাজার চার সনের আগে সালামি নেওয়াটা আইনসম্মত ছিল না। দু হাজার চার সনে আইন সংশোধন করে সালামি, প্রিমিয়ার কিংবা অ্যাডভান্স কিংবা নির্মাণ ব্যয়, এই চারটার যে কোনোটা অথবা একাধিক গৃহ মালিক বা ল্যান্ডলর্ড ভাড়াটিয়ার কাছ থেকে নিতে পারবে।
এগুলো
স্যার এখানে একটা বিষয় আছে স্যার, এই যে মার্কেটটা নিয়ে স্যার কথাবার্তা হইতেছে, এই মার্কেটটা স্যার পৌরসভার অস্থায়ী মার্কেট স্যার।
আমার মনে স্যার শেষ করি।
আচ্ছা আপনি রাখেন, এই এই মুহূর্তে মেয়র সাহেবের সুতে আপনি স্টেপিং করছেন, আপনি ন্যায়সঙ্গত একটা সুরাহা করে দিবেন।
পৌর প্রশাসক দেখবে স্যার। স্যার ঠিক আছে স্যার।
আচ্ছা আরেকটা আমাদের
পুরনো ভাড়াটিয়া ছিল, পুড়ে গেছে, এখন তাকে রিহ্যাবিলিটেট করবার চেষ্টা করবেন।
একটু চেষ্টা করো, এটাই এক মাস দায়িত্ব নিচ্ছে।
স্যার আমি এক মাসের মতো দায়িত্ব নিয়েছি স্যার, আমি ভিতরে জেনে আমি স্যার ব্যবস্থা নেব স্যার।
আচ্ছা দেখো চেষ্টা করো, চেষ্টা করো।
ঠিক আছে।
আচ্ছা আব্দুর রহমান আছেন? আব্দুর রহমান, আচ্ছা তো আপনি যে অভিযোগটা দিয়েছেন, অভিযোগ না, এটা হচ্ছে একটা রাস্তা একটু সংস্কার করে দেওয়া।
নিষ্পত্তি।
আমি এই এই বিষয়টা যেহেতু পৌরসভা অবগত আছো, দেখো এটা একটু যদি পারো বাজেট থেকে এটা একটু সমাধান করে দাও। ঠিক আছে, ধন্যবাদ।